পিলখানা হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত কমিশন, ভারতীয় এজেন্টদের রক্ষায় কতিপয় উপদেষ্টার জড়িত থাকার অভিযোগ। এবং সর্বশেষ জানাবো হাসিনার পতনের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া কয়েকজনের পরিচয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত কমিশন, ভারতীয় এজেন্টদের রক্ষায় কতিপয় উপদেষ্টার জড়িত থাকার অভিযোগ। পিলখানা হত্যাকাণ্ডের নেপথ্যে জড়িত ও ইন্ধনদাতাদের রক্ষায় মরিয়া প্রভাবশালী চক্র। ওই চক্রের ইশারাতে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনে কৌশলে নানা কথা বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা। পিলখানায় বিডিআরের কর্মরত চৌকস দেশপ্রেমিক ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে নির্মম ও নিষ্ঠুরভাবে হত্যার সাথে পতিত আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ের রাজনীতিবিদরা জড়িত থাকার পাশাপাশি ভারতীয় এজেন্টদের জড়িত থাকার তথ্য ওপেন সিক্রেট। একই সাথে কতিপয় দুর্নীতিবাজ ও উচ্চবিলাসী তৎকালীন সেনা কর্মকর্তাদের জড়িত থাকার তথ্যও নানা মাধ্যমে বেরিয়ে এসেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতীয় এজেন্ট এবং কতিপয় তৎকালীন সেনা কর্মকর্তাদের রক্ষায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন যেন না হয় সেজন্য নেপথ্যে থেকে কাজ করছেন বলে অভিযোগ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পিলখানা হত্যাকাণ্ডের সেই বীভৎস দৃশ্যাবলী এদেশের মানুষের মন থেকে আজও মুছে যায়নি। কতিপয় বিডিআর সদস্য যে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করতে পারে সে কথাও মানুষ বিশ্বাস করে না। তাদের অনেকেই মনে করে পর্দার আড়াল থেকে কেউ না কেউ এই ঘটনার ইন্ধন জুগিয়েছে। সেই ইন্ধনদাতা কারা? তারা কি এদেশেরই লোক নাকি ভারতীয় এজেন্ট? পিলখানা হত্যাকাণ্ডের অনেক আগে ঘটে যাওয়া কিছু কিছু ঘটনা বিচার বিশ্লেষণ করে অনেকেই বলার চেষ্টা করছেন, কেবল কিছু সংখ্যক মধ্যম ও নিম্ন সারির বিডিআর সদস্য দ্বারা এত বড় ঘটনার পরিকল্পনা করা সম্ভব নয়। এই ঘটনায় স্বার্থান্বেষী মহলের কোনো না কোনো সংশ্লিষ্টতা আছে। আদালতও পূর্ণাঙ্গ রায়ে তারই প্রতিধ্বনি করে বলেছেন, বিডিআর বিদ্রোহের পেছনে ছিল স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্র। দেশ বিদেশে আলোচিত এই পিলখানা হত্যাকাণ্ডের মামলার রায়ের পর্যবেক্ষণে উচ্চ আদালত বলেছেন, ওই ঘটনা ছিল রাষ্ট্রের স্থিতিশীলতা ও অর্থনৈতিক সামাজিক নিরাপত্তার বিঘ্ন সৃষ্টির লক্ষ্যে একটি স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্র। শুধু তাই নয়, ষড়যন্ত্রের মাধ্যমে একটি দক্ষ প্রশিক্ষিত বাহিনীকে ধ্বংসেরও চেষ্টা। বিডিআর জওয়ানরা দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়া সহ স্বাধীনতা সার্বভৌমত্বের ওপর প্রত্যক্ষ হুমকির বহিঃপ্রকাশ ঘটিয়ে যে কলঙ্কজনক অধ্যায়ের সৃষ্টি করেছে, সেই কলঙ্কের চিহ্ন তাদের বহুকাল বহন করতে হবে। তাই দ্রুত পিলখানা হত্যাকাণ্ডের নেপথ্যে জড়িত ও ইন্ধনদাতাদের আইনের আওতায় এনে বিচার করতে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন জরুরি বলে বিশেষজ্ঞরা মনে করেন।
নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন সেনা কর্মকর্তা ইনকিলাবকে বলেন, পিলখানা হত্যাকাণ্ড শুধু Bangladesh এ নয়, বিশ্ব ইতিহাসে একটি জঘন্যতম ঘটনা। এই পৃথিবীতে সর্বাধিক সামরিক কর্মকর্তা নিহত হওয়ার ঘটনা ঘটেছিল ইন্দোনেশিয়ায়। 1967 সালে চীনপন্থী কমিউনিস্টদের সমর্থনে একটি বিদ্রোহের ঘটনা ঘটেছিল। 7 দিন ব্যাপী চলমান সেই ঘটনায় 100 সেনা কর্মকর্তা নিহত হয়েছিলেন। কিন্তু পিলখানা হত্যাকাণ্ড সেই ঘটনাকেও হার মানিয়েছে। মাত্র দুদিনের ব্যবধানে 57 জন সেনা কর্মকর্তা সহ মোট 74 জনকে হত্যা করা হয়। উচ্চ আদালতে পিলখানা হত্যাকাণ্ডর মামলার পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পিলখানা হত্যাযজ্ঞের নেপথ্যচারীদের স্বরূপ উন্মোচনের জন্য কোনো তদন্ত কমিশন গঠন করেনি। কেন গঠন করেনি তা আমাদের জানা নেই। এ ব্যাপারে সরকারও নির্বিকার। তদন্ত কমিশন গঠন না করার পেছনে কি কারণ থাকতে পারে এ বিষয়ে সরকারের তরফ থেকে কিছুই জানানো হয়নি। স্বাভাবিক কারণেই এখন যদি কেউ প্রশ্ন করে ইতিহাসের এই জঘন্যতম হত্যাকাণ্ডের পেছনে যেসব কুশীলব কাজ করেছে তাদের আসল পরিচয় বেরিয়ে আসুক, এ ব্যাপারে সরকার আন্তরিক নয়, তাহলে কি খুব বেশি দোষ দেওয়া যাবে? পিলখানায় শহীদ পরিবারের স্বজনরা বলছেন, যারা এখন বিচারের মুখোমুখি হচ্ছেন তারা আসলে নেপথ্যের কারিগর নয়, তারা এই ঘটনার আসল কারিগর। তারা এখনও ধরা ছোঁয়ার বাইরে। তাদের শনাক্ত করে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত শহীদ পরিবারের সদস্যদের মনে শান্তি আসবে না। তাই অল্প সময়ের মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা প্রয়োজন। পিলখানা হত্যাকাণ্ডের শহীদ কর্নেল কুদরতি ইলাহির ছেলে অ্যাডভোকেট সাকিব রহমান ইনকিলাবকে বলেছিলেন, পিলখানা হত্যাকাণ্ডের নেপথ্যে যারা ছিল তাদের শনাক্ত করা যাচ্ছে না। তবে এই রহস্য উদ্ঘাটনের জন্য আমরা মনে করছি একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা দরকার। এই কমিটির নিরপেক্ষভাবে তদন্ত করে ঘটনার প্রকৃত দোষীদের শনাক্ত করবে। এই ঘটনার পর আর্মি ও বেসামরিক প্রশাসন আলাদা আলাদা দুটি তদন্ত করেছে। সেই তদন্তের প্রতিবেদন প্রকাশ করা হয়নি। এই তদন্ত প্রতিবেদনগুলো প্রকাশ করতে হবে। নেপথ্যের কারিগররা অনেক শক্তিশালী উল্লেখ করে তিনি বলেন, নেপথ্যে যারা ছিল তারা অনেক শক্তিশালী, এতে কোনো সন্দেহ নেই। হাইকোর্টের পক্ষ থেকে বলা হয় এই ঘটনার পেছনে আরও লোক আছে। তবে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, কিন্তু নেপথ্যের কারিগরদের সমাপ্ত করার জন্য কোনো উদ্যোগ নেই। বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করতে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন মহল কয়েকদিন ধরে দাবি জানিয়ে আসছে। তদন্ত কমিশন গঠনে অন্তর্বর্তীকালীন সরকার গড়িমসি করছে বলে অভিযোগ করে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। মঙ্গলবার পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে আগামী ৫ কর্মদিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ সরকারের সময় বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রধান করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল।
ওই তদন্ত কমিটির অন্যতম সদস্য ছিলেন মেজর জেনারেল ইঞ্জিনিয়ার আব্দুল মতিন। তিনি ইনকিলাবকে বলেন, পতিত আওয়ামী লীগ সরকারের সময় বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিটি গঠন করা হয় সেখানে গভীরভাবে তদন্ত করা সম্ভব হয়নি। তদন্ত কমিটি আওয়ামী লীগ সরকারের কাছ থেকে সাহায্য পায়নি, ফলে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে অধিকতর তদন্ত করা সম্ভব হয়নি। তাই এখন তদন্ত কমিটি না করে তদন্ত কমিশন গঠন করা উচিত। তদন্ত কমিশন হলে বিডিআর হত্যাকাণ্ডের গভীরে যাওয়া সম্ভব। এতে করে নেপথ্যে জড়িতদের শনাক্ত করা সহ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত মূল হোতাদের বের করা সম্ভব হবে। এদিকে শাহাদাত বরণকারী তৎকালীন বিডিআরের প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদের পুত্র রাকিন আহমেদ ইনকিলাবকে বলেন, স্বাধীন তদন্ত কমিশন গঠন করে বিডিআর বিদ্রোহের নামে সেনা কর্মকর্তা সহ সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যার সাথে জড়িতদের শনাক্ত করবে হয়তো। এদিকে শাহাদাত বরণকারী তৎকালীন বিডিআরের প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদের পুত্র রাকিন আহমেদ ইনকিলাবকে বলেন, স্বাধীন তদন্ত কমিশন গঠন করে বিডিআর বিদ্রোহের নামে সেনা কর্মকর্তা সহ সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যার সাথে জড়িতদের শনাক্ত করবে। স্বাধীন তদন্ত কমিটি করা হলে অনেকের নাম আসবে। আমরা বিষয়গুলো পর্যবেক্ষণ করছি। এদেশের সাধারণ মানুষ বিডিআর হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষভাবে ও নেপথ্যে জড়িতদের বের করে বিচারের কাঠগড়ায় দেখতে চায়। বিচার চাইতে গিয়ে অনেক দেশপ্রেমিক সাহসী সেনা কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছেন, অনেক কর্মকর্তার জেল হয়েছে, জীবন ধ্বংস হয়ে গেছে। এখন এই হত্যাকাণ্ডের তদন্তে একটি কমিশন করা হোক। যেসব নির্দোষ সৈনিক জেলে আছেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের মুক্তি দেয়া হোক। রাকিন আহমেদ আরও বলেন, আমরা সবসময় একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে বিডিআর হত্যাকাণ্ডের বিচার চেয়েছি। তদন্ত কমিটি গঠন করে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা সম্ভব হবে কি? হাসিনার পতনের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া কয়েকজনের পরিচয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। আর হাসিনা সরকারের পতনের পরপর দেশব্যাপী সরকার দলীয় বেশ কয়েকজন রাজনীতিক তাদের পরিবার, বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান জনরোষের মুখে পড়ে। তৃণমূল পর্যায়ে কোনো কোনো রাজনৈতিক জনরোষে পড়ে উত্তম মাধ্যমও হয়েছেন। সেই উত্তাল সময় অর্থাৎ ৫ ও ৬ আগস্ট আত্মরক্ষার্থে একা কিংবা পরিবার সহ গিয়ে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেন রাজনীতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিশ্বস্ত সূত্রে আশ্রয় নেওয়া রাজনীতিকদের মধ্যে বেশ কয়েকজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। পরবর্তীতে তারা নিজ উদ্যোগেই আবার সেনানিবাস এলাকা ত্যাগ করেছেন। এদের মধ্যে আবার কয়েকজনকে দেশ ত্যাগ করার সময় গ্রেপ্তারও করা হয়েছে। উল্লেখ্য, গত ১৮ আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, সেনানিবাসের ভেতরে প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তির সহ বিভিন্ন শ্রেণী পেশার ৬২৬ জনকে আশ্রয় দিয়েছিল bangladesh সেনাবাহিনী। তবে এই বিজ্ঞপ্তিতে তাদের বিস্তারিত পরিচয় সম্পর্কে কিছু বলা হয়নি।
আইএসপিআর এর ওই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিবিধ নাগরিকগণ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এই প্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার জন্য জীবন বিপন্ন ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ জন বিচারক, ১৯ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, ২৮ জন পুলিশ অফিসার, ৪৮৭ জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ১২ জন ও ৫১ জন পরিবার পরিজন সহ সর্বমোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। সেদিন আইএসপিআর আরও জানিয়েছিল, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ৬১৫ জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে থেকে এ পর্যন্ত ৪ জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে আশ্রয়প্রাপ্ত ৩ জন তাদের পরিবারের সঙ্গে ৪ জন সদস্য সহ মোট ৭ জন সেনানিবাসে অবস্থান করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সব তথ্য দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।